বুদ্ধ পূর্ণিমার দিনে কালিয়াগঞ্জ পুরসভা সংলগ্ন রামকৃষ্ণ সরণিতে অবস্থিত শ্রীশ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং পরমহংসদেবের নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন হল। সোমবার সকালে বেলুড় মঠ থেকে আগত স্বামী দিব্যানন্দজি মহারাজ ফলক উন্মোচন এবং ফিতে কেটে নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন। এদিন মন্দির উদ্বোধন উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে রামকৃষ্ণ সেবাশ্রমের স্বামীজিরা উপস্থিত ছিলেন। পাশাপাশি ১১ ও ১২ই মে ২ দিন ব্যাপী ধর্মসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সোমবার মন্দির উদ্বোধনের পাশাপাশি স্বামী দিব্যানন্দজি মহারাজ উপস্থিতিতে ধর্মীয় সভার আয়োজন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ও মহাপ্রসাদ বিতরণ। এদিন মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে প্রচুর ভক্তের সমাগম হয়েছে মন্দির প্রাঙ্গণে। অপরদিকে মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে রবিবার সকালে শতাধিক ভক্তদের দীক্ষাদান দেন স্বামী দিব্যানন্দজি মহারাজ এবং বিকেলে বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রায় রামকৃষ্ণ মঠ ও মিশনের পূজনীয় স্বামীজিদের সঙ্গে অংশগ্রহণ করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল, পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ প্রচুর ভক্তবৃন্দরা।
উৎসবে আমাদের ১১ই মে ২০২৫, যেটা গতকাল হয়ে গেছে, তাতে আমাদের সকালে ছিল দীক্ষাদান কর্মসূচি। শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ দীক্ষাদান করলেন ১০০ জন ভক্তকে। তারপরে আমাদের কুইজ প্রতিযোগিতা ছিল স্কুল ভিত্তিক। তারপরে বিকেলে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল, সেটা হয়ে গেছে। এবং সন্ধ্যায় সঙ্গীতা অনুষ্ঠান ছিল। জলপাইগুড়ি সাহুডাঙ্গির মহারাজ সেই সঙ্গীত অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। কালকে আমাদের যে শোভাযাত্রা হয়েছিল তাতে বেলুড় মঠ থেকে বিভিন্ন রামকৃষ্ণ মিশন থেকে ১২ জন মহারাজ সেই শোভাযাত্রায় ছিলেন। তারপরে আজকে আমাদের সকালে এই নবনির্মিত মন্দিরের বহু আকাঙ্ক্ষিত সেই মন্দিরের শুভ উদ্বোধন করলেন পূজনীয় শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ এবং পূজনীয় অন্যান্য মহারাজরা তার সাথে আমাদের সেই অনুষ্ঠানগুলো চলছে। এরপরে আমাদের একটা ধর্ম
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, কালিয়াগঞ্জ।